আসসালামু আলাইকুম। পাকিস্তানি ইনস্পায়ার্ডের আরেকটা অসাধারণ ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসছি, যেটা দেখে আপনি চোখ সরাতে পারবেন না। আপনার ঈদের লুকিংটাকে আরো বেশি ডিফারেন্ট করতে এই ডিজাইনটা আপনি নিয়ে নিতে পারেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওয়াও, এটা হবে কামিজটা। এটার ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। আমি যদি এটা নেকটা আপনাদেরকে দেখাই, নেকে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং পুরো জামাতে অল ওভার এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজগুলো আমি যদি ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একেবারে নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। ফেব্রিকটা একেবারে পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর যদি লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই, লোয়ার প্যানেল খুব সুন্দরভাবে লেজার কাজের ডিজাইন করা আছে, অসম্ভব সুন্দর। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নেবেন। এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা, জাস্ট প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। মাল্টি কালার কম্বিনেশন করা আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, আর হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখুন, হাতার মধ্যে এরকম একটা কাজ পেয়ে যাবেন। আর এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখে তো একেবারে ফিদা হয়ে যাবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন। আড়াই গজ কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি সেভাবে বানিয়ে নেবেন। এটা হবে ওড়নাটা, ওয়াও, চমৎকার চমৎকার, একেবারে চমৎকার ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, সত্যি আপনার ঈদটা একেবারে সবার থেকে ইউনিক হবে। ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, অনেক বড় একটা ওড়না, দুই পাশে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। কাটওয়ার্ক ডিজাইনটা দেখুন, সুন্দরভাবে লেজার কাটে ডিজাইন করা আছে। ফেব্রিকটা একেবারে পাতলা সফট কটনের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম লাগবে যখন বানিয়ে পরবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। তো এটার প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। এত সুন্দর পাকিস্তানি ইনস্পায়ার্ডের ইনিশা ক্যাটালগের এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। আশা করি কেউ মিস করবেন না। আমরা সবার থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস 2000 টাকা পেয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অর্ডারের প্রসেসটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।